মাইকে বলে দেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি চাঁচকৈড় শ্রী চৈতন্য যুব সংঘর যে শারদীয় দুর্গাপূজার মঞ্চ করেছেন, সেখানে বিশ বছর পূর্তি উপলক্ষে শাড়ি বিতরণ শুরু করেছেন, আমরা দেখতে পেয়েছি।
এরপরে আছে চৈতির মা, চৈতির বাবা এবং চৈতি, তিনজনই।
শাড়ি কয়টা দিবেন? শাড়ি কয়টা?
আমাদের বদ্দা বিষ্ণুদা তাদের প্রদান করছে।
আমি বললাম যে শাড়ি কয়টা দিবেন? কয়টা? তিরিশটা। তিরিশটা না?
তিরিশটা কার্ড।
বিশ বছর না?
বিশ বিশ শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশটি শাড়ি
তিরিশটা।
তারপরে দয়ালের মা, তাকে বস্ত্র বিতরণ করতেছে নারায়ণ কর্মকার দাদা।
দর্শক, আপনাদেরকে আমি আরো একবার জানিয়ে রাখার চেষ্টা করছি, শ্রীকৃষ্ণ যুব সংঘ যে মন্দির রয়েছে, আসলে যে শারদীয় দুর্গাপূজার উৎসব শুরু হয়েছে গতকাল থেকে এবং আজ বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশটি শাড়ি বিতরণ করছেন, আমরা এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
দরিদ্রদের মাঝে,
শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘর যে আয়োজন রয়েছে চাঁচকৈড় হরিবাসর সংলগ্ন গুরুদাসপুর নাটোর,
দরিদ্রদের মাঝে তিরিশটি।
দরিদ্রদের মাঝে আজকের এই তিরিশটি শাড়ি বিতরণ করছেন।
কণিকাদি কই? কণিকাদি, কণিকাদিকে দেবদা একটা উপহার দিচ্ছে।
শুরু হয়েছে তো আমি আসার পরে না,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মিঠুন বিয়ের মা, অর্পণের কর্তা।
একে একে কিন্তু অসহায় দরিদ্রদের মাঝে শাড়ি বিতরণ করছেন, আমরা এমনটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি।
সুপ্রিয়ার মা কাকি,
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ যে কর্তৃক আয়োজিত এখানে সভাপতি, তার নাম আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি, পাপ্পু দাদা ও সাধারণ সম্পাদক রবি দাও এবং মিঠন, তার পুরো নাম কিন্তু মিঠন কুমার, আমরা জানতে পেরেছি।
ও সুপ্রিয়ার মা,
আছে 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 দাদা, আমি আছি।
এই যে সুপ্রিয়ার মা, এটা এটা নিয়ে যাও।
একে একে সবাই শাড়ি নিয়ে
অর্পণের কথা মনিদা দিচ্ছে।
চলে যাচ্ছেন, আমরা কিন্তু এমনটাই আমরা দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি।
গেল না।
আর অসংখ্য কিন্তু শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন স্থানের হিন্দু সম্প্রদায় তারা আজকে এখানে অলরেডি চলে এসেছেন।
মদনদার মা এবং আমাদের বৌদি আর রেণুবালা পিসি।
আরো উৎসাহিত দেখা যাবে অষ্টমী, নবমী, দশমী, বিজয় দশমীর মধ্য দিয়ে কিন্তু এই শারদীয় দুর্গাপূজা শেষ হয়ে যাবে। আমি
নেক্সট জয়ন্তর মা, বড় মা,
আপনাদেরকে লাইভের মধ্য দিয়ে আমি বক্তব্য এ টু জেড আমি জানিয়ে রাখার চেষ্টা করব পরবর্তীতে।
আমার উদয় কাকার মানে আমার কাকি ননিতার হাতে দেন, ননিতা তাকে উপহার দিচ্ছে। তুতুল পিসি
এক একে কিন্তু সবাই অসহায় দরিদ্র মানুষের মাঝে শাড়ি বিতরণ করছেন।
বিষ্ণু দাদাকে বস্ত্র উপহার দিচ্ছে।
মঞ্চের যে সম্মানিত আমি মহোদয়কে আমি দেখতে পাচ্ছি, অনেকে কিন্তু এখানে হিন্দু সম্প্রদায়ের আসলে সকলে
তুতুলের তুতুল পিসি, শিবেন ভাইয়ের মা, শিবেনের মা।
আমরা
আসেন বড় মা। সুব্রত দাদাকে একটা বস্ত্র উপহার দিচ্ছে।
মাইকে কথা বলতে হয়,
রুদ্র রুদ্রর মা সুব্রত দাদাকে উপহার দিচ্ছে।
বারবার কথা বলে দেন। হ্যাঁ আর দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো, কিন্তু এখানে মাইকে যে বিতরণকালীন আসলে যে সকল মানুষের নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই জন্য আপনাদের মাঝে আমি সম্পূর্ণভাবে আমি কথা উপস্থাপন করতে পারছি না।
বন্দনা পিসি, বন্দনা পিসিকে শাড়ি উপহার দিচ্ছে আমাদের ননী কর্মকার দাদা।
আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে রাখার জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
বন্দনা পিসি, বন্দনা পিসিকে আমাদের শাড়ি উপহার দিচ্ছে ননী কর্মকার দাদা ভাই।
বিশ বছর পূর্তি উপলক্ষে অসহায় দরিদ্র মানুষের মাঝে তিরিশটি শাড়ি বিতরণ করছেন শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘর যে আয়োজনে চাঁচকৈড় হরিবাসর গুরুদাসপুর নাটোর।
পর্যায়ে আসবে অলোকে, অলোকদার বউ বৌদি,
আমরা আপনাদেরকে এমনটাই কিন্তু আমি জানিয়ে রাখার চেষ্টা করছি। দর্শক, এখানে যিনি সভাপতির দায়িত্বে পালন করছেন মোহাম্মদ দর্শক সভাপতির যিনি দায়িত্বে পালন করছেন, আমি সবার নাম জানিয়ে দেব যারা যে যে দায়িত্বে রয়েছেন।
অলোকদার বউ বৌদি, স্বপনের স্বপনদার বউ বৌদি, উত্তমদার বউ বৌদি, আপনারা তিন যা কই।
দর্শক, আমি মোহাম্মদ মাসুদ রানা এই মুহূর্তে এখন অবস্থান করছি চাঁচকৈড় শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ যে কর্তৃক আয়োজিত মন্দিরটির রয়েছে, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখছি।
মিতালমা বৌদি, মিতালমা বৌদিকে শাড়ি উপহার দিচ্ছে আমাদের বিষ্ণু কর্মকার দাদা।
এবারে গুরুদাসপুর পৌর উপজেলা মিলিতভাবে প্রায় তেত্রিশটি মণ্ডপ এবার দুই হাজার পঁচিশে উদযাপিত শুরু হয়েছে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
হয়েছে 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 ভাই, এই এ ভাই সরেন না ভাই, সরেন, আপনি সরেন।
হ্যাঁ হ্যাঁ দাও। তাহলে স্বপনদারে
এই মানে
হাততালি দিয়ে সবাই একটু হাততালি দিবেন।
ভুলে একটা ভুলে ভুলে পেয়েছি, তিন বইয়ের নাম লেখা।
সনাতনের মা
পিসি গো পিসি, পিসি নারায়ণ লাড্ডু, নারায়ণ
হয়েছে না, হয়েছে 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 হয়েছে।
নারায়ণ কর্মকার লাড্ডুদা তাকে শাড়িটি উপহার দিচ্ছে।
আর দর্শক, আমরা একবারে কিন্তু শাড়ি বিতরণের শেষ প্রান্তে চলে এসেছি।
এ পর্যায়ে আছে
নাম বলবো, এটা বাদ দে। উজ্জ্বলা ঘোষ,
উজ্জ্বলা ঘোষ, উজ্জ্বলা ঘোষ,
একে একে কিন্তু তালিকা দেখে নাম ডেকে নিচ্ছেন।
নেক্সট আছে
সুমনের মা বড় মা, সুমন মা, সুমনের মা বড় মা, সত্য জেঠার বউ, স্বর্গীয় সত্য জেঠার বউ।
প্রেম দাতাকে তুলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয়টা আছে আর কয়টা আছে?
এরপরে আসবে অন্তুর মা
রেনু, রেনুবালা, রেনুবালা
রেণুবালা, রেণুবালা। এ পর্যায়ে আমার সত্য জেঠার বউ বড় মাকে শাড়ি উপহার দিচ্ছে প্রেম ঘোষ।
আমরা যেমনটি বলেছিলাম ঠিক তেমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। একে একে কিন্তু শাড়ি নিয়ে সবাই এখান থেকে চলে যাচ্ছেন।
অন্যটা লেগে গেছে। সুভাষ, সুভাষ ধরেন ঘোষ,
সুভাষ ধরের বউ সুভাষ ধর, তার সহধর্মিনীকে বড় মাকে শাড়ি উপহার দিচ্ছেন মণি কর্মকার দাদা।
আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসহায় মানুষের মাঝে, দরিদ্রদের মাঝে শাড়ি বিতরণ করছেন।
মণি কর্মকার দাদা তাকে শাড়ি উপহার দিচ্ছেন।
বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশটি শাড়ি বিতরণ করতে একদম প্রায় শেষ সময় তারা চলে এসেছেন।
সুষমাদি, সুষুদিদি, সুষুদিদি, সমীরের মা,
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বিদায় নিতে যাচ্ছি।
সমীরের মা সুসুদি,
আজকের এই শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ যে কর্তৃক আয়োজিত মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপে আমরা অবস্থান করছি।
সমীরের মা সুসুদি,
দর্শক
সুসুদিকে শাড়ি উপহার দিচ্ছেন সুব্রত কর্মকার।
দেখতে পাচ্ছেন এক একে কিন্তু প্রায় একেবারে শেষ প্রান্তে নামের তালিকায় শেষ হতে চলেছে।
এ পর্যায়ে আসবে
সভাপতি পাপ্পু দা ও সাধারণ সম্পাদক মিঠুন কুমার দাস, তাদের নামটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাদের কাছ থেকে আমরা পরবর্তীতে বক্তব্যের মধ্য দিয়ে জানিয়ে রাখার চেষ্টা করব।
গোপালদার মা আকাশের কর্তা, আকাশের কর্তাকে শাড়ি উপহার দিচ্ছে মণি কর্মকার দাদা।
আর হিন্দু সম্প্রদায়ের সবাই এখানে তারা একে একে কিন্তু এই উৎসবটি তারা পালন করতে যাচ্ছেন। আমি নেক্সটে পরবর্তীতে আপনাদেরকে এ টু জেড আমি বক্তব্যের মধ্য দিয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যদি একটু সামনে দেখানোর চেষ্টা করি,
বড় মাকে শাড়ি উপহার দিচ্ছেন নারায়ণ কর্মকার লাড্ডুদা।
নারায়ণ কর্মকার লাটুদার হাত থেকে আমাদের
আর এত পর্যন্ত মানুষ আজকে
উজ্জ্বল শীলের শাশুড়ি, উজ্জ্বল শীলের শাশুড়িকে আমরা আহ্বান করছি আমাদের পক্ষ থেকে ছোট একটি উপহার গ্রহণ করার জন্য।
বিভিন্ন মন্দিরে তারা যাওয়া আসা শুরু করেছেন। যতই দিন ও সময় চলে আসবে ততই আনন্দ উল্লাস আরো বেশি উৎসাহিত হবে।
হ্যাঁ, আচ্ছা, উজ্জ্বল শাশুড়ির পক্ষ থেকে নিচ্ছে হলো উজ্জ্বলার মেয়ে প্রেমদা, তাকে শাড়িটি উপহার দিলেন।
দর্শক, আমি যেমনটি বলেছিলাম, বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশটি শাড়ি বিতরণ করছেন শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ কর্তৃক আয়োজিত সকল সদস্যবৃন্দ তারা উপস্থিত রয়েছে আজকের এই মণ্ডপে।
ফলিত পাড়ার পাপিয়ার মা, ফলিত পাড়া, ফলিত পাড়া পাপিয়ার মা, পাপিয়ার মাকে পুরস্কারটি আপনার নাম কি? পাপিয়ার মা আপনি? হ্যাঁ, আপনার মেয়ের নাম কি? কে? পাপিয়ার, পাপিয়ার মা না তো? আচ্ছা, শাড়িটি উপহার দিচ্ছে বিষ্ণু কর্মকার দাদা,
সাইড হন, সাইড হন, সাইড।
ফলিতাপাড়া পাপিয়ার মা।
দর্শক, একেবারে কিন্তু আমরা শেষ প্রান্তে চলে এসেছি, এই শাড়ি বিতরণ অনুষ্ঠানের কাছাকাছি আমরা চলে এসেছি। একেবারে যে কোনো সময় আমরা লাইভ থেকে বেরিয়ে যাব।
মিনতি দিদি, স্বর্গীয় রবিদার বউ মিনতি দিদি,
সুপ্রিয় দর্শক, বছর ঘুরে আবারও হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজার উৎসব সবচাইতে কিন্তু বড় একটি উৎসব শুরু হয়েছে।
সুভাষ ধর, সুভাষ ধর, সুভাষ সুভাষ ধর তার সহধর্মিনীকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ও
কার্তিক দার মা, কার্তিক দা মানিক দার মা,
আছে নাকি?
তুমি আসো, তুমি আসো, একজনের পক্ষ থেকে দেবো। হ্যাঁ,
বাবা। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুদ রানা লাইভে চলে এসেছিলাম।
কার্তিক দা মানিকদার মায়ের পক্ষ থেকে সুমনের মা, সুমনের মা উপহারটি গ্রহণ করছেন।
যে কোনো সময় আমি আবারও যে কোনো মণ্ডপে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব তাদের উৎসবটা কেমন ও কিভাবে শুরু হচ্ছে এবং তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
বিষ্ণু কর্মকার দাদার হাত থেকে। হ্যাঁ, মানিক মানিকদার মায়ের উপহারটি
সেই পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন। হয়েছে না? হয়েছে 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 না?
সুভাষ সূত্রধর, সুভাষ সূত্রধরের বউ যদি উপস্থিত থাকেন তাহলে আমাদের, আচ্ছা, আমাদের বড় মাকে উপহারটি তুলে দেওয়া হচ্ছে। আমরা বস্ত্র বিতরণের খুব শেষ পর্যায়ে চলে এসেছি।
আর কয়টা আছে? আর কয়টা আছে?
যারা খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা পিঙ্কি পমির কাছে নাম লেখাতে অনুরোধ জানানো যাচ্ছে।
আর কয়টা আর কয়টা আছে? আছে কয়টা?
স্বপন কর্মকারের বউ, স্বপন কর্মকারের বউ গরুয়াটা।
আর কয়টা আছে বাকি? আর দর্শক, মোটের উপরে কিন্তু প্রায় শেষ প্রান্তে আমরা কাছাকাছি চলে এসেছি।
রুদ্রর মা, রুদ্রর মা যারা এখনো উপস্থিত হয় নাই, মাইকে তাদের নাম অ্যানাউন্স করা হয়েছে, তারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করলে যখন তারা সুবিধা মতো সময় এসে পুরস্কারটি গ্রহণ করতে পারবে।
আর দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ কর্তৃক আয়োজিত
আপনারা যারা দেখবেন তারা তাদেরকে পাঠালেও হবে।
মণ্ডপে আমরা আজকে এসেছি এবং শাড়ি বিতরণের বিতরণের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান তারা শুরু করতে যাচ্ছেন এবং আগামী বিজয় দশমী তাদের আগামী বৃহস্পতিবারে শেষ হয়ে যাবে এই উৎসব। বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে রাখার চেষ্টা করব এবং
আমাদের বস্ত্র বিতরণ এখানে আপাতত বিরতি রাখা হচ্ছে। এখন এ পর্যায়ে খেলাধুলা শুরু হবে। ছোটদের প্রথমে খেলা হবে ছোটদের বাস্কেটবল, বাস্কেটবল বাস্কেটবলের খেলা নাম লেখাইতে সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে।
বিভিন্ন কিন্তু আয়োজন চলবে আজকের এই মণ্ডপে।
আমি নাম ডাকবো, তারা তারা আসবে।
শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ কর্তৃক আয়োজিত যে মণ্ডপটি রয়েছে, অসংখ্য হিন্দু সম্প্রদায় তারা বিভিন্ন স্থান থেকে তারা এসেছে এবং তারা বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশটি শাড়ি বিতরণ করে তাদের শাড়ি বিতরণ পর্ব শেষ করেও বিভিন্ন খেলা শুরু করতে যাচ্ছেন।
আমি নাম ডাকলে তারা আসবে। ঝুড়িতে বল নিক্ষেপ, প্রথম খেলা শুরু হবে ঝুড়িতে বল নিক্ষেপ।
আমরা এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং দাদা বৌদি সহ সকলেই তারা অবস্থানে এখানে রয়েছেন এবং যতই রাত ঘনিয়ে আসছে ততই আনন্দের উল্লাস বেশি হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এইবারে প্রতিমা শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ মণ্ডপে সরাসরি আপনাদেরকে সেই ডিসপ্লেটি দেখানোর চেষ্টা করছি। সামনে যাও। সুপ্রিয় দর্শক, আমরা যেমনটি বলেছিলাম ঠিক তেমনটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গতকালকে থেকে শারদীয় দুর্গাপূজার উৎসব শুরু হয়েছে, আজকে মহাসপ্তমী চলছে, আগামীকালকে অষ্টমী, পরশু নবমী এবং বৃহস্পতিবারে বিজয় দশমীর মধ্য দিয়ে এই শারদীয় দুর্গাপূজা শেষ হয়ে যাবে। আর আমরা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ সালে এবার এই বছরে গুরুদাসপুর পৌরসভা ও উপজেলা মিলিতভাবে মোট তেত্রিশটি মণ্ডপ অনুষ্ঠিত হয়েছে। আমরা জাতীয় পত্রিকা থেকে শুরু করে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর সব মিলিয়ে কিন্তু একটি উৎসব মুখরিতভাবে বিশ বছর পূর্তি উপলক্ষে আর তিরিশটি শাড়ি অসহায় গরিব মানুষের মাঝে বিতরণ করেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
হ্যালো, কমায় দাও।
এবং তারা বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে কিন্তু আজকের মহাসপ্তমী চলছে, আগামীকালকে নবমী, দশমী।
ছোটদের খেলার তিনটি করে বল বাস্কেটে
আর ব্যাপক আকারে কিন্তু বিভিন্ন স্থানের মানুষ তারা এই শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ এই মন্দিরে তারা আসার
কে কয়টা মারে। পরের রাউন্ড,
চেষ্টা করবে। আমরা আপনাদেরকে এমনটাই কিন্তু আমরা জানিয়ে রাখার চেষ্টা করছি। এটা কাটিয়ে দি, কাটিয়ে দে, এটা কাটিয়ে দি, কাটিয়ে দে, এটা এটা কাটিয়ে দে, আবার পরে আবার দি। না, এটা লাইভ দিচ্ছি, আমি লাইভ দিচ্ছি না, এই লাইভ এটা ইয়ে করে। দর্শক, শাড়ি বিতরণ অনুষ্ঠান আমরা শেষ করে আমরা পরবর্তীতে লাইভে আসার চেষ্টা করছি। ধন্যবাদ।
তিনটি নিক্ষেপ ডাইরেক্ট হয়।